প্রস্তুতি নিয়েছি। সম্মানীয় ডাক্তারবাবুগুলো এসে গেছেন, ওনারাও চূড়ান্ত প্রস্তুতি নিয়েছেন। নামগুলো নথিভুক্ত করার জন্য সবিনয় অনুরোধ করছি।
পড়াশোনা করে এই না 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 প্রণাম করতে হবে না, প্রণাম করতে হবে না।
ডাক্তারবাবু সকলের বয়স আঠেরো বছরের ঊর্ধ্বে এবং অবিলম্বে পঞ্চাশ কেজি পঞ্চাশ কেজি এবং তারা অতি সত্বর আমাদের এখানে এসে স্বাস্থ্য পরীক্ষা করে রক্তদান করে। প্রথম আমাদের রক্তদান করছেন চণ্ডীচরণ বেরা, ক্লাবের অন্যতম সদস্য। প্রথম
আর পরে আবার যারা বলে তাদের।
বেরা, এই এলাকারই বাসিন্দা, সঙ্গের অন্যতম সদস্য শুভ বেরা। শুভ বেরা রক্তদান। এই গরমের গ্রীষ্মের দাবদাহকে উপেক্ষা করে একাধিক ব্যক্তি নাম তারা নাম নথিভুক্ত করান, স্বাস্থ্য পরীক্ষা করান এবং রক্তদান করে উপস্থিত হয়েছেন। এই এলাকার নেতৃত্ব আমাদের সকলে প্রিয় আমার রক্ত সংঘের পক্ষ থেকে আমন্ত্রণ জানাই। তৃতীয় ব্যক্তি, তৃতীয় যিনি রক্তদান করছেন শঙ্কর সিং, ধন্যবাদ। চাঠরা নবজীবন সংঘের পক্ষ থেকে ওনাকে। চতুর্থ রক্তদান করছেন নীলু সিং, পাতুলদা থেকে এসছেন, পাতুলদা থেকে এসছেন, সংঘের পক্ষ থেকে ওনাকেও ধন্যবাদ।
চাঠরা কুলতলা নবজাগরণ সংঘের পরিচালনায় চলছে। ইতিমধ্যে আমরা বেশ কয়েকজনকে পেয়েছি যারা রক্তদান করছেন। এছাড়াও যারা আমাদের নবজাগরণ সংঘের নিঃশব্দ সাহায্য তারা ক্যান্সারের জন্য রক্তদান শিবির করেছেন। এই শিবিরে এসে স্বেচ্ছায় রক্তদান করছেন, তাদেরকেও আমরা এই নবজাগরণ সংঘের পক্ষ থেকে লক্ষ লক্ষ প্রণাম জানাই। আপনারা আসুন।
বা এখানে বসার জায়গা নেই কিছু লোককে,
আপনি প্রথম রক্তদাতা, কি বলবেন আজকের এই অনুষ্ঠানে? বলুন।
আজকে এখানে প্রথম রক্তদান রক্ত দিয়েছি, আমার ভালো লেগেছে। এই প্রথম বছর এখানে রক্তদান শিবির প্রথমবার হচ্ছে বা এখানে আরও রক্ত।
এর আগে আপনি রক্ত দিয়ে দিয়েছেন তো? আজকের আজকের যে পরিষেবা ইনাদের নবজাগরণ সংঘ যে আয়োজন, এ নিয়ে আপনি কি বলবেন?
মণ্ডপে চলে আসবেন।
আচ্ছা ঠিক আছে, এরপরে আপনাদের সাড়া পাবো তো? আচ্ছা, ধন্যবাদ।
শান্তনু বেরা শানু
দাদা ভাই, এর আগে রক্ত দিয়েছেন তো? এটা আপনার কতবার, কত নম্বর?
তিনবার।
তিনবার। মানে এই বছরে দিয়েছেন? না, এই বছর ফার্স্ট টাইম, তাই তো?
এই বছর দেওয়া
আচ্ছা,
পাতনা দেবী।
পাতন্দা দেবে। কোন রকম অসুবিধা কিছু নেই তো?
না না।
ঠিক আছে, thank you.
কি নাম? বাসিন্দা নীলু সিং, উনি রক্তদান করছেন সংঘের পক্ষ থেকে, ওনাকে ধন্যবাদ।
হ্যাঁ, পসড়া, পসড়া থেকে। এর আগে আপনি রক্ত দিয়েছেন তো?
আমি এর আগে অনেক
দিয়েছেন না? অসুবিধা কিছু?
আমার কোনো অসুবিধা নেই,
আচ্ছা ঠিক আছে। কেমন লাগছে আপনার রক্ত দিয়ে?
ভালো, আমি তো আরামে থাকি, রক্ত দিলেই আমি আরামে থাকি। যখনই আমার রক্ত যখন বেশি হয়ে যাবে না, আমার খুব মানে শরীর কষ্ট হয়।
অ্যাকচুয়ালি বছর
যে সমস্ত রক্তদাতা রক্ত দিচ্ছে এবং কলমদানকে বলছি পাশে থাকবে, খাওয়া এড়িয়ে যাবেন।
রক্তদান জীবনের সবথেকে মহৎ দান হচ্ছে রক্তদান। এই রক্তদানের প্রথম আপনারা দেখতে পাচ্ছেন সফল একজন
এইমাত্র রক্তদান করে বেরিয়ে গেছেন বিপ্লব বেরা।
মহিলা দাতা।
নবজাগরণ সংঘের রক্তদান। স্বাস্থ্য পরীক্ষা করান। বলো, রক্তদান করলে আপনার কেমন লাগে?
না না ঠিক আছে, হুট করে পড়ে যাবে, দশ দুশো এক্ষুনি কিছু বলতে পারবেন না, হঠাৎ করে কিছু বলতে পারবেন না। আচ্ছা ভালো মানুষ অতটা জোরে হুশ করে পড়ে যাবে।
আমরা রক্তদান শিবির ইতিমধ্যে শুরু করেছি। তবুও প্রারম্ভিক সূচনার কিছু কাজ বাকি আছে, আমরা একটি সভার কাজ শুরু করব। শান্তনু বেরা
দিদিভাইয়ের নামটা কি বলুন?
সমস্ত
লক্ষ্মী বেড়া, চাঠরা।
লক্ষ্মী বেরা, বাড়ি? আচ্ছা চার রাখ। আচ্ছা, আপনি কি প্রথম রক্ত দিয়েছেন?
না না, আমি হ্যাঁ, ভালো লাগছে।
এর আগেও দিয়েছেন? আর কেমন লাগছে? আচ্ছা, ভয় টয় লাগছে নাকি?
না না
এটা কি যখন সুচটা ফুড়ে তখন আপনার কেমন মনে হয়?
না, আমার ভয় লাগলে কি আমি দিতে আসতাম না?
না না, যখন অনেকে অনেকের তো মনে হয় যখন ওই সুচটা ফুড়ে মনে হয় আমার সমস্ত রক্ত নিয়ে নেবে।
ভয় লাগেনি বলে দিতে এসতাম। না না, আমার ভয় লাগে না, আমি প্রতি বছর দিই, আর ভয় লাগলে আমি আসতাম না।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ এরকম অনুষ্ঠানে সহযোগিতা করার জন্য। আপনার নামটা বলুন, নামটা বলুন।
পাপিয়া মাইতি,
পাপিয়া মাইতি, বাড়ি এখানেই?
হ্যাঁ,
আপনি কি প্রথম রক্ত দিলেন না এর আগেও রক্ত দিয়েছেন?
প্রথম দিয়েছি।
First time. First time রক্ত দিয়ে কেমন লাগলো আপনার?
ভালোই।
ভয় লাগছে প্রথমটা?
প্রথমটা ভয় লাগছে,
প্রথমটা ভয় লাগছিল, তারপরে কেমন মনে হলো?
তারপর ভালো।
তারপরে মনে হলো যে টোটালটা ঠিক হয়ে গেছে। হ্যাঁ, শরীরের ব্যালেন্সটা এই মুহূর্তে ঠিক আছে তো, কোনো অসুবিধা নেই তো?
হ্যাঁ,
বাহ।
এবং যারা
সংঘকে কিছু বলতে চান?
ভালো।
ভালো, যে বছর বছর অনুষ্ঠান করুক, আমরা আছি, ঠিক সাপোর্ট পাবো তো আগামী দিনে? Thank you. দিদিভাইয়ের নাম কি?
রিয়া মণ্ডল।
রিয়া?
মণ্ডল।
রিয়া মণ্ডল। বাড়ি এখানেই?
হ্যাঁ, চাঠরা।
আচ্ছা, ভয় লাগছে নাকি?
না না, ভয় লাগে
এটা কি আপনি প্রথম রক্ত দিচ্ছেন না এর আগেও দিয়েছেন?
না, প্রথম।
First time. তাহলে তো একটু ভয় লাগে প্রথমটা, ফার্স্ট টাইম।
না, ভয় লাগেনি।
আচ্ছা, কেমন একটা লাগছে তাই তো?
না, তেমনও কিছু নয়, ব্লাড টেস্ট অনেকবার হয়েছে, ভয় কিছু লাগেনি।
আচ্ছা, না, অনেকের মনে ভয় থাকে রক্ত দিয়ে দিলে শরীর দুর্বল হয়ে যাচ্ছে, মাথা ঘোরাচ্ছে, এরকম কিছু নেই তো?
না না।
না, ঠিক আছে। এরপরে আবার সেই একজন মহিলা রক্তদাতা।
অন্নপূর্ণা ক্লাবের তরফ থেকে এনাদের এই মহতি প্রচেষ্টাকে সর্বাঙ্গ সুন্দর করে তুলুন, যাতে এনারা আগামী দিনেও এই ধরনের অনুষ্ঠান করতে উৎসাহিত পায়। তার জন্য এলাকার জানেন, রক্ত কোনো কলকারখানায় তৈরি হয় না। রক্তের একমাত্র বিকল্প মানুষের শরীর। মানুষের শরীরে রক্তের মাধ্যমে মানুষকেই করতে হয়। রক্তদান করুন, জীবন দান করুন। চাঠরা নবশিবিরের সাথে সাথে চলছে আপনার স্বাস্থ্য পরীক্ষা শিবির। আপনার শ্বাসযন্ত্রটি কতটা ভালো অবস্থায় রয়েছে, অর্থাৎ আপনার ফুসফুসের কার্যক্ষমতা পরীক্ষা করা হচ্ছে। এখানে পরীক্ষা করতে চান চলে আসুন। চাঠরা নবজাগরণ সংঘের আয়োজনে এই অত্যন্ত গরমের মধ্যে আজকে একটি আরামদায়ক দিন। অত্যধিক গরমের প্রকোপ কাটিয়ে আজকে একটি আরামদায়ক দিনে এই আয়োজন হয়েছে, তাই খুব অসুবিধে হওয়ার কথা নয়। যারা ভাবছেন এই গরমে রক্ত দেব না দেব না, চলে আসুন। এখানে যথেষ্ট হাওয়া বাতাসের আয়োজন করা রয়েছে, আপনার রক্ত নিতে কোনো রকম অসুবিধা হওয়ার কথা নয়। অনেকেই রক্ত ইতিমধ্যেই দিয়েছেন, আর কিছুক্ষণ আমাদের এই শিবির চলবে। যারা ভাবছেন এখনো রক্ত দেব কি দেব না, চলে আসুন, আপনার মূল্যবান রক্ত দান করে এই মহতী অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
চাঠরা নবজাগরণ সংঘের আয়োজনে রক্ত দেবেন পাচ্ছেন, চলে আসুন, ডাক্তার মূল্যবান রক্তগুলি দান করে যান, রক্তদান করে যান। তাছাড়া যদি কোনো রক্তদান
আপনার নাম?
লক্ষ্মীরানী পাল।
কোত্থেকে এসছেন?
চাঠরা।
এখানেই? আচ্ছা, আপনি কি প্রথমবার রক্ত দিলেন না এর আগেও দিয়েছেন?
না, প্রথমবার।
এটা প্রথমবার। প্রথমবার রক্ত দিয়ে কেমন মনে হলো আপনার?
রক্তদাতা এখানে রক্তদান
ভালো লাগছে, কিছু তো অসুবিধা মনে হচ্ছে নি।
কি মনে হলো? আচ্ছা,
চাঠরা নবজাগরণ সংঘের পক্ষ থেকে ওনাদের এই রক্তদান শিবিরকে
ভালোই লেগেছে।
আপনি কি প্রথমবার না Second time?
সেকেন্ড টাইম।
সংঘের পক্ষ থেকে
কতদিন আগে দিয়েছেন?
ছ মাস আগে।
ছ মাস হয়ে গেছে। কিছু বলতে চান সংঘকে?
এই ধরনের একটা কাজ করা খুবই বড় ব্যাপার। এই ধরনের সমাজ কল্যাণমূলক কাজ প্রত্যেকটা সংঘেরই করা উচিত।
অবশ্যই। আর
এটা মানুষের কাজে লাগবে। একটা বিপদের দিনে ব্লাডটাই মানুষের মেন দরকার, যেটা কোনো কোথাও মানুষ পাবে না, একমাত্র মানুষের দেহ থেকেই সেটা পাওয়া যায়। এটাই।
অ্যাকচুয়ালি আর অ্যাকচুয়ালি আপনাদের মতো ডোনেটারও দরকার, যার জন্য আজকের এই অনুষ্ঠান খুব সুন্দরভাবে হবে যদি আপনাদের মতো ডোনেটার থাকে। Thank you এই অনুষ্ঠানে যোগদান করার জন্য। বৌদিমণি কিছু বলবেন?
না।
ফার্স্ট টাইম?
না।
দ্বিতীয়বার?
না, ছ সাতবার।
ছ সাতবার, বাহ, তাহলে তো খুব ভালো অভিজ্ঞতা হয়ে গেছে আপনার। বলুন, একটা অভিজ্ঞতা শেয়ার করুন না। হ্যাঁ, কোনো অভিজ্ঞতা নেই আপনার?
হ্যাঁ, এই তো সামনে বিড়াল।
পাশাপাশি পাশাপাশি নেক্সট টাইম আসবেন তো আবার? অবশ্যই আসবেন।
আপনারা আমাদের আহারের দুপুরের আহারের দিনেও আপনারা এইভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। চাঠরা নবজাগরণ সংঘের পক্ষ থেকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
বা সামাজিক যে কর্তব্য পালনের যে অনুষ্ঠানগুলি রয়েছে সেগুলো করতে আমাদেরকে যথেষ্ট প্রেরণা যোগাবে। আপনারা এইভাবে বিভিন্ন অনুষ্ঠান আমরা করতে আরো উৎসাহিত বোধ করব। নবজাগরণ সংঘের পরিচালনায় আগামী চার দিন ব্যাপী সার্বজনীন শুভাকাঙ্ক্ষী এবং পৃষ্ঠপোষক যারা রয়েছেন অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। এইমাত্র অনুষ্ঠিত হল আমরা সকালের অনুষ্ঠান বিকেল চারটায় বাদ্যযন্ত্র সহ এই বর্ণাঢ্য শোভাযাত্রায় যারা অংশ করে বিকেল পাঁচটায় বাজছে।